তারা অনেকেই শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হয়েছেন এবং এর কোনো বিচার পাননি বলে অনেকে দাবি করছেন। মানে ঘটনাটা কিন্তু বেশ জটিল আকার ধারণ করছে। অর্থাৎ এই প্রদর্শক পরিবেশক যারা রয়েছেন তারা বলছেন যে যৌথ প্রযোজনার ছবি তারা চান, এবং
যেমন এখানে ধরেন বিষয়টা নিয়ে যদি আমরা কথা বলতে চাই, আমি যেহেতু এই নীতিমালাগুলোর সাথে সম্পৃক্ত আছি বা এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করি এবং করাই, তো
আপনি ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টেরই
এখানে জটিলতার জায়গাটা হচ্ছে ধরেন হল মালিকরা যারা আজকে নিষিদ্ধ করেছে, তাদের দীর্ঘদিনের একটা দাবি হচ্ছে এই যে Bangladesh এ আপনার কোয়ালিটি ছবি নির্মাণ হয় না, যার ফলে হলে মানুষ ছবি দেখতে যায় না, সেই কারণে তারা অনেকদিন ধরেই ভারতীয় ছবি আমদানি করতে চাচ্ছিলেন। তো ভারতীয় ছবি আমদানি করার ক্ষেত্রে আমাদের এই যে চলচ্চিত্র অঙ্গন থেকে এবং সারা দেশবাসীর পক্ষ থেকে এক ধরনের বিরোধিতা আছে যে ভারতীয় চলচ্চিত্র যদি আমদানি করা হয় তাহলে আমাদের চলচ্চিত্র মার খাবে, আমাদের যে চলচ্চিত্র বর্তমানে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সেটা মার খাবে। তার বিকল্প হিসেবে এই যে যৌথ প্রযোজনা নামে ভারতীয় ছবি, এই যে ভারতীয় নায়ক নায়িকা সমৃদ্ধ ছবি আপনার মুক্তি দেওয়ার প্রয়াস চালানো হচ্ছে। তো এখন যৌথ প্রযোজনা খারাপ জিনিস না, যৌথ প্রযোজনা একটা দেশের সাথে আরেকটা দেশের হয়, মূলত হচ্ছে যে দেশগুলো প্রযুক্তিগত দিক থেকে উন্নত, ভারত চলচ্চিত্রের ক্ষেত্রে আমাদের থেকে উন্নত, তাদের কাছ থেকে লার্ন করার জন্যে বা আমাদের সংস্কৃতি তাদের সামনে তুলে ধরার জন্যে। তো সেক্ষেত্রে আমাদের যে যৌথ নীতিমালাটি এই মুহূর্তে রয়েছে সেখানে 50-50 আপনার কলাকুশলী এবং অভিনেতা অভিনেত্রী থাকার কথা, তারপরে লোকেশন শুটিং সব দিকে এক ধরনের সমতা থাকার কথা।
লোকেশন শুটিং
তো এই চলচ্চিত্র অঙ্গন দুভাগে বিভক্ত হয়ে গেছে। কেউ কেউ বলছে যে এই যে চলচ্চিত্রগুলো নির্মাণ করা হয়েছে এগুলোকে কেউ কেউ যৌথ প্রতারণা বলছেন। তো যৌথ প্রতারণা বলছেন এই কারণে যে এই যে চলচ্চিত্র, এই যে যৌথ প্রযোজনার যে নীতিমালা আছে সেটিকে মানা হয়নি। আবার যারা যৌথ প্রযোজনার এই চলচ্চিত্রগুলো নিয়ে এসছেন তারা বলেছেন যে না, মানা হয়েছে, কারণ যৌথ প্রযোজনার চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে আপনার এফডিসিতে স্ক্রিপ্ট জমা দিয়ে ক্লিয়ারেন্স নিতে হয়। তো সেক্ষেত্রে তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকেও বলা হয়েছে যে না, সেটি নেওয়া হয়েছে, রিভিউ কমিটি করে দিয়েছে, তো ছাড়পত্র পেয়েছে।
ছাড়পত্র পেয়েছে তারা।
তো সম্প্রতি আপনার এই যে মিশা সওদাগর, riaz এবং খসরু সহ আরও যারা আছেন, যারা এই ধরনের চলচ্চিত্রের বিরোধিতা করেছেন, তারা তথ্য মন্ত্রণালয়ে গিয়ে একটি সভা করে তার ফলশ্রুতিতেই কিন্তু এই সিদ্ধান্তটা এসেছে।
জায়েদ খান।
হুম হুম
তো সেই কারণে আমার ধারণা রিয়াকশন হিসেবে এই যে চলচ্চিত্র পরিবেশক প্রদর্শক সমিতি এই সিদ্ধান্তটি নিয়েছে।
হুম
তো এইখানে আমাদের উদ্দেশ্যটা কি হওয়া উচিত? যেমন এখানে চলচ্চিত্রের সাথে অনেকগুলো পক্ষ সম্পৃক্ত, হল মালিকদেরও কিন্তু ব্যবসা করতে হবে, তাদের বেঁচে থাকতে হবে, আবার আমাদের যে শিল্পী যারা আছেন তাদেরও অভিনয় করতে হবে, এটা তাদের জীবন এবং জীবিকা। এবং দর্শক শ্রোতা হিসেবে আমাদের চাহিদা কিন্তু ভালো চলচ্চিত্র। আর চলচ্চিত্র তো অন্য ব্যবসার মতো না, চলচ্চিত্র হচ্ছে একটা দেশের ন্যাশনাল আইডেন্টিটির কোয়েশ্চেন, কালচার এবং সংস্কৃতিকে চলচ্চিত্র তুলে ধরে। তো সেক্ষেত্রে Bangladesh এর সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য এগুলোকে তুলে ধরা। এখন কেউ যদি মনে করে যে যৌথ প্রযোজনার নামে ভিনদেশি চলচ্চিত্র এনে Bangladesh এর বাজার আমরা সয়লাব করে ফেলবো এবং এক ধরনের কালচারাল কলোনিয়ালিজমের সৃষ্টি করব, সেইটা যদি কারো উদ্দেশ্য হয়ে থাকে ব্যবসা করা এবং প্রকারান্তরে ওইটি করা, তাহলে কিন্তু আপত্তি করবার মতো এবং আতঙ্কিত হওয়ার মতো বিষয় আছে। তো আমি এক্স্যাক্টলি জানি না যে এখানে কি হচ্ছে, আমরা তো গণমাধ্যমে দেখি এবং যারা ভিতরে কি আছে, এর জন্যে কিন্তু সরকারের পক্ষ থেকে আমার মনে হয় যে বিষয়টি তদন্ত করে দেখার আছে।
ভেতরে কি আছে
কারণ এই যে
আমরা এই তর্কটি তুলতে চাই ডক্টর শফিউল আলম ভূঁইয়া, কিন্তু জনাব ইলিয়াস খান, আমরা যেমন গতকালকে না গত পরশু জনাব খসরুকে আমরা যুক্ত করেছিলাম এবং যে প্রশ্নটি আমার পক্ষ থেকেও ছিল এবং আমাদের অতিথিদের পক্ষ থেকেও ছিল যে যৌথ প্রযোজনার কথা না হয় বাদই থাকলো, কিন্তু ৪৫ বছর ধরে Bangladesh এর চলচ্চিত্রকে এক ধরনের প্রোটেকশন দেওয়া হয়েছে এবং তারপরও আমরা বলছি যে
জি
চলচ্চিত্র মান কিন্তু নিম্নগামী নিঃসন্দেহে।
হ্যাঁ, আমরা তারপরেও বলছি যে আমরা আরো প্রোটেকশন চাই। কেন মানে আমাদের দর্শক হিসেবে এই অধিকারটি থাকবে না যে আমরা সারা বিশ্বের চলচ্চিত্র উপভোগ করব? সারা বিশ্বের চলচ্চিত্র কেন আমরা আমাদের বাজারে বসে দেখতে পারবো না?
এইখানে এই প্রশ্নটার একটা উত্তর আমি দিতে চাই এই কারণে।
আমি একটু শুনে আসি ইলিয়াস খানের কাছ থেকে। জি,
না, এটি তো আপনি যেটি বলেছেন যে ৪৫ বছর ধরে যেটি বললেন যে চলচ্চিত্রকে নানাভাবে প্রোটেকশন দেওয়া হয়েছে, বাট মান কিন্তু নিম্নগামী। এবং আমি কয়েকদিন আগে একটু পত্রিকায় রিপোর্ট দেখলাম যে দেশের অনেক জায়গায় যে প্রেক্ষাগৃহগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে অনেকেই। বাট এটা অন্য কারণও রয়েছে, টেলিভিশন বা অন্যান্য যে মাধ্যমে মানুষ সিনেমা বা এগুলো দেখতে পারে সেই সুযোগ বেড়েছে। তারপরও আমাদের যে কথাটি ডক্টর ভূঁইয়া বলেছে,
তাহলে তো সারা পৃথিবীতে সিনেমা হল বন্ধ হয়ে যাওয়ার কথা।
না সারা পৃথিবীতে বন্ধ হচ্ছে না, কিন্তু আমাদের এখানে বন্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা যেটা একটা মোটা দাগে যদি আমরা বলি, আমরা ভালো সিনেমা দেখতে পাচ্ছি না। এবং সাম্প্রতিককালে যে বিষয়টা আজকে আলোচনা হিসেবে Bangladesh এর একজন জনপ্রিয়তম নায়ক শাকিব খান, তাকে এক পক্ষ বর্জন করেছে, আর এক পক্ষ আজকে আমরা দেখলাম যে অন্যদের riaz এবং মিশা সওদাগর, তারা দুজনও নিঃসন্দেহে খুব ভালো অভিনেতা, তাদের এবং একজন পরিচালকের সিনেমা, হ্যাঁ তারাও জনপ্রিয়।
জনপ্রিয়, তারাও খুবই জনপ্রিয়।
বাট কিন্তু এই যে কি বলা যায়, যে শিল্পীদের মধ্যে শিল্পী, তারপরে পরিবেশক যারা সিনেমা হলগুলো চালান, সিনেমা হলগুলো যারা চালান তারাও কিন্তু বিজনেসের একটা লক্ষ্য নিয়ে চালায়। আমি জানি না ডক্টর ভূঁইয়া আরো ভালো বলতে পারবেন, কারণ তিনি ফিল্ম মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টে দীর্ঘদিন পড়াচ্ছেন, তিনি এর উপর পড়াশোনা করেছেন। আমি ঈদের দু একদিন পরে আমি গিয়েছিলাম, একটা অফিসার সিনেমা আছে বোধহয় ইত্তেফাকের কাছাকাছি।
মতিঝিলে টিকাটুলিতে
এই ফার্স্ট টাইম অনেক দিন পরে দেখলাম যে প্রচুর মানুষ সেই সিনেমা হলের সামনে প্রচুর মানুষ ভিড় করছে, এবং এটা দেখে কিন্তু আমার ভালো লেগেছে। এখন যে আরেকটি যে বিষয়টি
জি,
যে বিষয়ে আলোচনা হচ্ছে যে কালচার বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট এই কারণে, আপনি দেখেন, আপনি নিশ্চয়ই আপনাদের চোখে এড়িয়ে যায়নি, ইভেন আমাদের জেনারেশনেও তরুণ বা যুবক যারা ছিল, প্রচুর সংখ্যক মানুষ কিন্তু সিনেমা হলে যেত, এবং বিনোদন থাকলে অন্য অন্য যে বিনোদনে এখন নেগেটিভ বিনোদনের যে কিছু ব্যবস্থা আছে সেগুলো কিন্তু থাকতো না। আসলে আমাদের জেনারেশন আমরা সিনেমা দেখতে যেতাম বা একটা গানের অনুষ্ঠানে যেতাম, খেলাধুলা দেখতে যেতাম, এখন কিন্তু সেই সুযোগও নাই। এই কারণে কিন্তু নানা ধরনের নেশায় আমাদের যুব সমাজ আকৃষ্ট হচ্ছে। তো আপনি যে প্রশ্নটি করেছেন, আমরা যারা দর্শক, আমরা মূলত চাই যে এমন একটি পলিসি ইমপ্লিমেন্ট হবে, বাস্তবায়িত হবে, যার মাধ্যমে আমরা সিনেমা হলে ভালো সিনেমা দেখতে পারি।
ডক্টর শফিউল আলম কিছু যোগ করতে চাচ্ছিলেন আমি
আমি যোগ করতে চাচ্ছিলাম যে আপনি প্রশ্ন তুলেছিলেন যে প্রোটেকশনটা কেন দিতে হবে, তো সেই প্রশ্নে যাওয়ার আগে
এখনো
আমরা ৪৫ বছর ধরে চলচ্চিত্র নির্মাণ করছি স্বাধীন Bangladesh এ, কিন্তু আমরা চলচ্চিত্র নির্মাণ শেখার প্রতিষ্ঠানগুলো ৪৫ বছর পরে আসলে এসে তৈরি করেছি। এই যে আমি যে বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সেই বিভাগটি এতদিন পরে হয়েছে। তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, এখন অন্যান্য বিশ্ববিদ্যালয় চালু হয়েছে এবং সরকার একটি চলচ্চিত্র এবং টেলিভিশন ইনস্টিটিউটও করেছে সাম্প্রতিক সময়।
এবং এটা কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
এই যে শিক্ষাটা সাম্প্রতিক সময়ে শুরু হয়েছে। আর আরেকটি জিনিস হচ্ছে যে এই প্রোটেকশনটা কেন দিতে হবে, সারা দুনিয়াতেই চলচ্চিত্রকে প্রোটেকশন দেয়া হয়। যেমন আপনি যদি যুক্তরাজ্যের দিকে তাকান, ইউকে তার চলচ্চিত্রকে প্রোটেকশন দেয়, ইউরোপে ফ্রান্স তার চলচ্চিত্রকে প্রোটেকশন দেয়, তারপরে অস্ট্রেলিয়া তার চলচ্চিত্রকে প্রোটেকশন দেয়, কানাডা তার চলচ্চিত্রকে প্রোটেকশন দেয়। কেন প্রোটেকশন দেয়? চলচ্চিত্র জনমত তৈরি করে, মানুষের দৃষ্টিভঙ্গি তৈরি করে, জাতীয় পরিচিতি তৈরি করে। তো সেই কারণে আর এই মুহূর্তে বিশেষ করে যখন আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াচ্ছে, সাম্প্রতিক সময়ে ভালো কিছু
না প্রোটেকশন দেয় মানে তাদের বাজারে অন্য কোনো ছবি যায় না।
যায়, কিন্তু সেটা সীমিত।
হ্যাঁ, মানে সেই সীমিত
তাদের বাজার দখল করেছে হলিউডের সিনেমা, সেইটার বিরুদ্ধে তাদের কানাডাতে দখল করেছে, ইউকেতে দখল করেছে, ফ্রান্সে দখল করেছে, আপনার পুরো ইউরোপে দখল করেছে।
কানাডায়, ইংল্যান্ডে,
সেইটার প্রতিষেধক হিসেবে তারা তাদের চলচ্চিত্রকে প্রমোট করার জন্য তারা স্ক্রিন কোটা করেছে, নানা ধরনের প্রোটেকশন আছে।
হ্যাঁ, সেই প্রোটেকশনগুলো দিয়ে যদি আমাদের বাজারের একটা দুয়ার না খুলে দেই তাহলে তো আসলে
না না, আমাদের বাজারের দুয়ার কিন্তু খোলা। আমাদের বাজারের দুয়ার খোলা এই জায়গাটায় যে আপনি কিন্তু আজকে কেবল সিস্টেমে, আপনি যখন কেবল টিভিতে সারা দুনিয়ার চলচ্চিত্র আপনি দেখতে পাচ্ছেন।
কেবল টিভি সিনেমা দেখার মাধ্যম তো কেবল টিভি নয় ডক্টর শফিউল আলম,
না সেটা না না আমি আসছি, সেটা না, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। পাশাপাশি আবার আপনি সিনেপ্লেক্সে গেলে হলিউডের সিনেমা দেখতে পাচ্ছেন।
সেটি।